বলতে পারেন এই আজকের আলোচনাটা আমি বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তার কাছে একটা খোলা চিঠি টাইপের এবং লিখতে চাই। খোলা চিঠি যদি লেখার যুগ থাকতো, তো সেই যুগ যেহেতু নাই, ভিজুয়ালি আমি তাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। আমি জানি না সৈয়দা রেজওয়ানা বা রেজওয়ানা আপা তিনি এই প্রশ্নগুলোর উত্তর দিবেন কিনা। আমি কমিটমেন্ট করছি যে আমার এই আলোচনাটা আমি তার লিঙ্ক ওনার ফোনে আমি পাঠিয়ে দিব, আমার এই প্রশ্নগুলোর যদি আমি উত্তর পাই। আমার কাছে, আপনাদের কাছে সৈয়দা রেজওয়ানা ধরেন আওয়ামী লীগ ঘরানার মানুষ যদি বলি, তাদের কাছে এই সরকার এবং এই সরকার আমি বলি অনেক সময় একটা জমের মতন ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগ ঘরানার মানুষের কাছে বা আওয়ামী লীগের কাছে, সেক্ষেত্রে সৈয়দা রেজওয়ানাও হয়তো তাই। আমি পলিটিক্যাল সৈয়দা রেজওয়ানা হাসানকে আমি চিনি না, আমি চিনি সেই সৈয়দা রেজওয়ানা হাসানকে যিনি আমরা যখন পরিবেশ আন্দোলন বলতে একটা শব্দ আছে এটা জানি, সেই নব্বইয়ের দশক থেকে যখন অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ পরিবেশ আন্দোলন করেন, যখন তিনি গাছ রক্ষা, মাছ রক্ষা, হাট বাজার রক্ষা, নদী রক্ষার আন্দোলন করেন, সেই বাপা বাংলাদেশ পরিবেশ আন্দোলন, সেই যখন আমাদের সেই বাপার অ্যাক্টিভিটিস অনেকটা কমে আসলো, অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ যখন অনেকটাই নীরব হতে থাকলেন এবং বিশেষ করে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়, তখন আমরা যখন পরিবেশ নিয়ে কোনো কাজ করতাম, বিভিন্ন টেলিভিশনে যখন কাজ করেছি, সেটা বাংলা ভিশন বলেন, দেশ টিভি বলেন, এটিএন নিউজ বলেন, একুশে টেলিভিশন বলেন, পরিবর্তন ডট কম বলেন, ইভেন দো আমি যেসব নিউজ পেপারে কাজ করেছি সেখানেও প্রয়োজন হলে যে কয়জন মানুষের মুখাপেক্ষি হতাম, তার মধ্যে ছিলেন আবু নাসের খান বাংলাদেশ পরিবেশ আন্দোলনের, তারপর ছিলেন সৈয়দা রেজওয়ানা হাসান বেলার, পরিবেশ রিলেটেড কোনো একটা বিষয় হলে তার কাছে ছুটে যেতে হতো, তার ইন্টারভিউ করেছি, আমার যতদূর মনে পড়ে সেন্ট্রাল রোডে সম্ভবত তিনি থাকতেন, তার ওখানে করেছি, তার বাইরে করেছি, আইনুন নিশাত স্যারের করতাম। এই তো হাতে গোনা কয়েকজন, অল্প কয়েকজন মানুষ, আল সুলতানা কামাল বলেন, শরীফ জামিল বলেন, ওনারা এর পরে বাপার দায়িত্ব নিয়েছেন। সেই মানুষগুলাকে চিনতাম। আর চিনতাম সৈয়দা রেজওয়ানা হাসানের স্বামী, তিনি যখন আওয়ামী লীগ সরকারের সময় গুম হতেন, আমাদের এই পূর্ণিয়ার খোঁজ দুই হাজার আঠারো সাল থেকে রান করেছে, আপনারা দেখবেন সেখানেও আমরা একদম আকুত ভয়ভাবে নিষ্কণ্টক আমরা সেটার সমালোচনা করেছিলাম। এখন খোলা চিঠিতে আমি কি বলতে চাই? খোলা চিঠিতে বলতে চাই দশ মাস গেছে, সৈয়দা রেজওয়ানা হাসান আপনি বা সৈয়দা রেজওয়ানা আপা আপনি, সে উত্তর বাংলাদেশের মানুষ পায়নি যে এখনো নিরঙ্কুশভাবে একেবারে নির্দ্বিধায় সেন্ট মার্টিন কেন আমাদের মননে আপনি ক্লিয়ার করেন নাই যে সেন্ট মার্টিন এই বন্ধ বা দশ মাসের মধ্যে যতটুকু আপনি রেস্ট্রিকশন করেছেন তাতে সেন্ট মার্টিনের কি উন্নতি হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, আমি হাওর অঞ্চলের মানুষ, প্রচুর হাওর বাওর নিয়ে বাংলাদেশে হাওর আন্দোলন করেছি, হাওরের জাতীয় উৎসব করেছি, জাতীয় হাওর উৎসব বলতে যেগুলো বোঝায় একাধারে তিন চার বছর করেছি। বাংলাদেশে ওয়ান ইলেভেন গভর্নমেন্টের অ্যাডভাইজাররা সেখানে জড়িত ছিলেন, সৈয়দা রেজওয়ানা হাসানের কান পর্যন্ত সেসব দাওয়াত দিয়েছিল। আমাদের এই হাওর অঞ্চলের মানুষের বিশাল পরিবেশ বিপর্যয় নিয়ে আপনার মতন একজন পরিবেশ কর্মী থাকা অবস্থায় কি উন্নতিটুকু হয়েছে?
সেই পানি উন্নয়ন বোর্ড বা যেসব বাঁধ রক্ষা হয় সেগুলায় পলিটিক্যাল গভর্নমেন্টগুলোর সময় যা হতো, মাটি কাটার নাম করে মাটি লুটপাট, টাকা লুটপাট, কৃষকের ধান লুটপাট, তার কোন উন্নতিটা সৈয়দা রেজওয়ানা হাসান আপনার হাত দিয়ে আপা এই গত দশ মাসে হয়েছে? আমাদের কাছে এই প্রশ্নের উত্তর নাই। আমাদের কাছে এই প্রশ্নের উত্তর নাই কেন একের পর এক আমাদের ট্যুরিজম বাধার মুখে পড়ছে, কেন বলা হচ্ছে সুন্দরবনে ঢুকতে প্রবলেম, কেন বলা হচ্ছে থানচিতে যাওয়া যাবে না, এখানে যাওয়া যাবে না, কেন বলা হচ্ছে আরাকান আর্মি বিনা বাধায় আমাদের ভেতরে ঢুকে পড়ছে, তারা উৎসব করে যাচ্ছে, জলকেলি করে যাচ্ছে, কেন জাফলং এর মতো জায়গায় ধর্মের নাম করে আমাদের ট্যুরিজমকে বাধাগ্রস্ত করা হচ্ছে? এবং পত্রপত্রিকার যে রিপোর্ট, সেই রিপোর্টে যা যা আসছে তাতে করে সৈয়দা রেজওয়ানা হাসান কি এই উত্তরটা দিবেন? ওভারঅল বাংলাদেশের ট্যুরিজমে গত দশ মাসে কি ডেভেলপমেন্ট হয়েছে? কক্সবাজার সমুদ্র সৈকত এখন তো মৃত্যুর রেলি বইছে, এখানে আমি সরকারকে ওইভাবে দোষ দিচ্ছি না, কিন্তু যে ঘটনাগুলো ঘটছে টুরিস্ট পুলিশকে আরো কতটা বেগবান করা হয়েছে দশ মাসে, এই কক্সবাজারকে আন্তর্জাতিক টুরিস্ট স্পট হিসাবে এই দশ মাসে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, পদক্ষেপ পরিকল্পনা না, পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটুকু জানতে চাই। আমি জানতে চাই আমাদের এই পার্বত্য তিন জেলায় যে একটা স্বর্ণের ভান্ডার রয়েছে ট্যুরিজমের, ট্যুরিজমকে অনেক বেশি ছড়িয়ে দেওয়া যায়, সেটাই কি উন্নতি হয়েছে? এই প্রশ্নগুলো, এই খোলা চিঠিটা এই কারণেই করতে চাই যে ওনার মতন পরিবেশ আন্দোলনের সাথে সম্পৃক্ত এবং বেলার মতো একটা প্রতিষ্ঠান যার প্রচুর স্বীকৃতি আছে, প্রচুর সফলতা আছে, সেই মানুষটি যখন এখানে দায়িত্বে আছেন, বিবিসি একটা হেডলাইন করেছে, আমার কাছে এটা আঘাত লেগেছে যে বিবিসির মতো প্রতিষ্ঠান এরকম হেডলাইন করতে হলো আজকে আমাদের সেই বাংলাদেশ দেখতে হচ্ছে ট্যুরিজমের ক্ষেত্রে। উৎমাছড়া পর্যটন কেন্দ্রে ধর্মের দাওয়াত দিতে গিয়েছিলাম, রিপোর্টটা যদি আপনারা পড়েন আপনাদেরও মনে হবে এ আমার ধর্ম নিয়ে এই ধরনের কথাবার্তা কিভাবে হচ্ছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, গিয়ে টুরিস্টদের চলে যেতে বলা হচ্ছে, তাদের কাপড় চোপড় নিয়ে বলা হচ্ছে টুরিস্টরা ওখানে যাইতে পারবে না, জোব্বা টুপি পরা মানুষজন আছেন। বাংলাদেশের সিলেট জেলায় কোম্পানিগঞ্জের জনপ্রিয় উৎমাছড়া পর্যটন স্পটে গিয়ে পর্যটকদের বের করে দেওয়ার ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর ঘটনার সাথে জড়িতরা বলছেন তারা শুধু ধর্মের দাওয়াত দিতে গিয়েছিলেন। আপনাদের কি মনে হয় যে এই কথাটা কতটা বাস্তবসম্মত? ভিডিওতে একজন পর্যটক একজন একজনকে পর্যটন স্পটটি বন্ধ করে দেওয়ার কথা বলতে শোনা গেলেও প্রশাসনের সাথে বৈঠকের পর তারা এখন বলছেন পর্যটক আসা নিয়ে তাদের কোনো আপত্তি নেই। যুব জমিয়ত নামে একটি ধর্মভিত্তিক সংগঠনের কোম্পানিগঞ্জ উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মুফতি রুহুল আমিন সিরাজি তিনি বিবিসি বাংলাকে বলেছেন, ঘটনাটির সমাধান হয়েছে, পর্যটক আসুক, তবে স্থানীয়দের জন্য বিরক্তিকর কিছু যেন না হয় সেটি তদারকির অনুরোধ করেছি প্রশাসনকে। ইউএনও বলছেন পর্যটন স্পটটিতে মঙ্গলবার বিকেলে গিয়েও তিনি বিপুল সংখ্যক পর্যটন দেখছেন। ব্যবসায়ীরা বলছেন আগের মতো ব্যবসায়ী আগের মতো পর্যটক নাই, স্থানীয় সব পক্ষের সাথে আমরা বসেছি, একটা সমঝোতার কথা চেষ্টা হয়েছে।
কাজটা তো করে ফেলেছে। এটা যদি ইন্টারন্যাশনাল টুরিস্ট স্পট থাকতো, কি আঘাতটা হতো, কি ক্ষতিটা হতো। যাই হোক, আবারও ফিরে যেতে চাই যে এইসব মনিটরিং এর জন্য, এইসব দেখার জন্যে খুব আশার জায়গা ছিল যে আগের মতো পরিবেশ মন্ত্রী, পরিবেশ উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, এই রাজনৈতিক কেউটেরা নাই, সেরকম তো নাই। এখন আশার জায়গা ছিল সৈয়দা রেজওয়ানা হাসান এই জায়গায় আছেন। মোটা দাগে একদিন কি এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে না, কেন এই দশ মাসেই, আমি আর কয় মাস থাকবেন সেটাই যেতে চাই না, এই দশ মাসেই চোখে পড়ার মতো বাংলাদেশের ট্যুরিজম কেন উন্নতি করলো না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।